সুদূর আকাশে তারারা কেবল আলোর বিন্দু নয়, তারা ভবিষ্যতের বার্তাবাহক। আজ আপনার রাশির জন্য তারা কি গোপন ইঙ্গিত নিয়ে এসেছে, আসুন সেই রহস্য উন্মোচন করি। আজ দোসরা আগস্ট দু হাজার পঁচিশ শনিবার পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকে বাংলা তারিখ ষোলোই শ্রাবণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। আজকে সূর্যদেব উদিত হতে চলেছেন সকাল পাঁচটা বারো মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধে ছটা তেরো মিনিটে এবং চন্দ্রদেব আজকে উদিত হতে চলেছে দুপুর বারোটা বাহান্ন মিনিটে এবং চন্দ্রদেব অস্ত যেতে চলেছেন রাত্রি এগারোটা বাহান্ন মিনিটে। আজকের তিথি রয়েছে শুক্লপক্ষের অষ্টমী তিথি রাত্রি দশটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত, তারপর নবমী তিথি আরম্ভ হবে। আজকের নক্ষত্র রয়েছে স্বাতী নক্ষত্র রাত্রি এগারোটা উনষাট মিনিট পর্যন্ত, তারপর বিশাখা নক্ষত্র আরম্ভ হতে চলেছে। আজকের যোগ রয়েছে শুভ যোগ রাত্রি আটটা আট মিনিট পর্যন্ত, তারপর শুক্ল যোগ আরম্ভ হবে। আজকের করণ রয়েছে ববকরণ দুপুর বারোটা তিন মিনিট পর্যন্ত, তারপর বাল্বকরণ রাত্রি দশটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত থাকবে। আজকের পক্ষ রয়েছে শুক্লপক্ষ। আজকের অশুভ সময় রাহুকাল সকাল নটা সাত মিনিট থেকে সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। আজকের যমগণ্ডকাল দুপুর একটা উনষাট মিনিট থেকে দুপুর তিনটে ছত্রিশ মিনিট পর্যন্ত। আর রয়েছে গুলিক কাল সকাল পাঁচটা বাহান্ন মিনিট থেকে সকাল সাতটা তিরিশ মিনিট পর্যন্ত। আর রয়েছে আজকে বারবেলা অশুভ সময় সকাল সাতটা তিরিশ মিনিট থেকে সকাল নটা সাত মিনিট পর্যন্ত। আর আজকের কাল রাত্রি থাকতে চলেছে সন্ধে সাতটা পঞ্চাশ মিনিট থেকে রাত্রি নটা চোদ্দ মিনিট পর্যন্ত। আজকের শুভ সময় অমৃত যোগ, দিনের অমৃত যোগ সকাল পাঁচটা বাহান্ন মিনিট থেকে সাড়ে সাতটা অবধি থাকবে এবং থাকবে নটা সাত মিনিট থেকে এগারোটা আটত্রিশ মিনিট পর্যন্ত। আর রাতে অমৃত যোগ রয়েছে সন্ধে ছটা সতেরো মিনিট থেকে সাতটা পঞ্চাশ মিনিট পর্যন্ত। আজকের বিশেষ ঘটনাবলী এবং পার্বণ, মাসিক দুর্গাষ্টমী ব্রত পালিত হয় আজকের দিনে। এই দিনটি মা দুর্গার জন্য একটি পূজনীয় দিন। আজকের সার সংক্ষেপ, এই দিনটি অধিকাংশ সময় স্বাতী নক্ষত্র এবং অষ্টমী তিথি দ্বারা প্রভাবিত থাকবে। দিনের প্রথম ভাগে কোনো শুভ কাজ করার জন্য রাহুকাল থাকায় এড়িয়েই চলুন। যারা মাসিক দুর্গাষ্টমী ব্রত পালন করেন তাদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে।
মিথুন রাশি Gemini, দোসরা আগস্ট দু হাজার পঁচিশ শনিবার মিথুন রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান। আজ চন্দ্র আপনার রাশি থেকে সপ্তম ঘরে, যেটা কিনা ব্যবসা এবং জীবনসঙ্গীর ঘর, ধনু রাশিতে অবস্থান করছে। আপনার রাশির অধিপতি বুধ তৃতীয় ঘরে পরাক্রম এবং যোগাযোগ সিংহ রাশিতে অবস্থান করছে, যা আপনার যোগাযোগ দক্ষতাকে বাড়িয়ে তুলবে। আপনার দ্বিতীয় ঘরে, যেটা কিনা ধন স্থান, বৃহস্পতির উচ্চস্থ অবস্থান রয়েছে, যা আর্থিক সমৃদ্ধি এবং পারিবারিক সুখের ইঙ্গিত দিচ্ছে। দশম ঘরে কর্মস্থানে শনির অবস্থান কর্মক্ষেত্রে শৃঙ্খলা এবং কঠোর পরিশ্রমের প্রয়োজনীয়তা নির্দেশ করছে। কেমন কাটতে চলেছে আজকের দিনটি? আজকের দিনটি আপনার জন্য অত্যন্ত শুভ এবং সামাজিকভাবে সক্রিয় থাকবে। সপ্তম ঘরে চন্দ্রের অবস্থানের কারণে আপনার মন আজ ব্যবসা, পার্টনারশিপ এবং সম্পর্কের দিকে বেশি থাকবে। যোগাযোগ এবং আলোচনার মাধ্যমে অনেক সমস্যার সমাধান করতে পারবেন। দিনটি নতুন কোনো চুক্তি বা সম্পর্ক শুরু করার জন্য অত্যন্ত অনুকূল। আপনার আকর্ষণীয় ব্যক্তিত্ব দিয়ে আপনি আজ সকলের মন জয় করে তুলবেন। কেরিয়ারে, কর্মজীবনে আজ সাফল্য আপনার সঙ্গী হবে। ব্যবসায়ীদের জন্য দিনটি খুব লাভবান। নতুন কোনো অংশীদারিত্বমূলক কাজ শুরু করতে পারবেন এবং কোনো বড় চুক্তি সম্পন্ন করতে পারবেন। যারা চাকরিতে আছেন তাদের জন্য সহকর্মীদের সাথে টিম ওয়ার্ক ফলপ্রসূ হতে চলেছে। আপনার কাজের পদ্ধতি প্রশংসা পেতে চলেছে সবার থেকে। শিক্ষা, শিক্ষার্থীদের জন্য দিনটি বেশ ভালো হতে চলেছে। রাশির অধিপতি বুধের শুভ অবস্থানের কারণে আপনার শেখার ক্ষমতা এবং একাগ্রতা বৃদ্ধি পাবে। গ্রুপ স্টাডি বা বন্ধুদের সাথে আলোচনা করে পড়লে বেশি উপকৃত হতে পারেন। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য দিনটি ইতিবাচক ফল নিয়ে আসতে চলেছে। ফিন্যান্সে, আর্থিক দিক থেকে আজকের দিনটি অসাধারণ। দ্বিতীয় ঘরে উচ্চস্থ বৃহস্পতির কৃপায় আপনার অর্থভাগ প্রবল থাকবে। অপ্রত্যাশিতভাবে অর্থলাভের যোগ রয়েছে। ব্যবসায়িক চুক্তি থেকে আর্থিক লাভ নিশ্চিত আজকের দিনে আপনাদের। বিনিয়োগের জন্য দিনটি বেশ শুভ, তবে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে বিচার বিশ্লেষণ করে নেবেন। পারিবারিক সূত্র থেকে আজকের দিনে আপনারা আর্থিক সাহায্য পেতে পারেন। প্রেম এবং পরিবার, পারিবারিক জীবন আনন্দময় থাকবে। পরিবারের সুখ শান্তি বজায় থাকবে এবং কোনো শুভ আলোচনা পরিবেশ তৈরি করবে। জীবন সঙ্গীর সাথে সম্পর্ক আজকে বেশ মধুরই থাকবে। আপনার একসাথে সুন্দর সময় কাটানোর সুযোগ আসবে। অবিবাহিতদের জন্য নতুন কোনো সম্পর্কের সূচনা হতে পারে বা বিবাহের প্রস্তাব আসতে পারে। হেলথে, স্বাস্থ্য সাধারণত ভালোই থাকবে। মানসিক এবং শারীরিকভাবে আপনি বেশ চনমনে অনুভব করবেন, তবে কাজের চাপে কিছুটা ক্লান্তি বা এনজাইটি আসতে পারে। জীবন সঙ্গীর স্বাস্থ্যের প্রতি কিছুটা নজর রাখা আজকের দিনে কিন্তু আপনাদের প্রয়োজনীয়।
সামগ্রিকভাবে কোনো বড় স্বাস্থ্য সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা আজকের দিনে আপনাদের কমই। আজ আপনাদের শুভ রং হতে চলেছে সবুজ এবং হলুদ, শুভ সংখ্যা পাঁচ এবং তিন। প্রতিকার হিসেবে আজ শনিদেবের বার, তাই দিনের শুরুতে শনিদেবের নাম স্মরণ করুন। কোনো দুস্থ বা অভাবী ব্যক্তিকে সাধ্যমতো সাহায্য করুন এবং কালো তিল দান করুন এবং ওং সং শনিশ্চরায় নমঃ মন্ত্রটি জপ করবে। কর্মক্ষেত্রে বাধা বিপত্তি দূর হবে এবং মানসিক শান্তি বৃদ্ধি পাবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। আজ দোসরা আগস্ট দু হাজার পঁচিশ শনিবার kolkata র হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের প্রথম যে জোয়ারটি আসবে সেটি দুপুর বারোটা আটত্রিশ মিনিট নাগাদ আনুমানিক এবং প্রথম ভাটাটি আসতে চলেছে সন্ধ্যে সাতটা সাত মিনিট নাগাদ আনুমানিক এবং দ্বিতীয় জোয়ারটি আসবে রাত্রি বারোটা সাতান্ন মিনিটে আনুমানিক এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে বিকেল চারটে আঠাশ মিনিটে আনুমানিক।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।